ঘরে কাঁচকলাগুলো অনেক দিন ধরে শুকাচ্ছিল। মা বলছে ধুর, কাঁচকলার ঝোল খেতে আর ভালো লাগছে না। তাই মাকে বললাম চলো আজ একটু কাঁচকলার নতুন ধরনের রেসিপি ট্রাই করা যাক। যদিও কাঁচকলাগুলো একটু হলুদ হলুদ হয়ে গেছিলো, তাতে কোনো সমস্যা নেই। কাঁচকলাগুলো সামনেটার পিছনটা কেটে বাদ দিয়ে মাঝখান থেকে কেটে দুভাগ করে নিয়ে জলে একটা বাটির মধ্যে দিয়ে দিলাম। জলের মধ্যে এক চামচ নুন আর হলুদ দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে কাঁচকলাগুলো সব কড়াইয়ের মধ্যে দিয়ে ওই জলটাই একটু দিয়ে দিলাম। তারপর একটা ঢাকা চাপা দিয়ে কাঁচকলাগুলো পাঁচ থেকে দশ মিনিট সময় ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপর গ্যাসটা অফ করে একটা থালার মধ্যে কাঁচকলাগুলো তুলে নিতে হবে। হালকা একটু ঠান্ডা হয়ে আসলে কলার খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এই রেসিপিটা যেদিন ঘরে বানাবে আগের থেকেই বলে রাখছি, ভাতে চাল একটু বেশিই দিও, না হলে কিন্তু টান পড়ে গেলে তখন আমার দোষ দিতে এসো না। কাঁচকলার খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এবার একটু ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। হাতে একটু ছ্যাঁকা খেলেও চেষ্টা করো এটাকে হাত দিয়ে মেখে নিতে, যাতে মাখাটা খুব সুন্দরভাবে হয়। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দাও দু চামচ সর্ষের তেল, তার মধ্যে এক চামচ কালো জিরে আর কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যেই একটু লাল লাল হয়ে আসবে অমনি আগে থেকে থেঁতো করে রাখা আদা রসুন আর লঙ্কা এক চামচ দিয়ে দাও। হাফ চামচ কাঁচা লঙ্কা গুঁড়ো, এক চামচ সবজি মশলা আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে অল্প একটু নাড়িয়ে নাও। এবার এক চামচ হলুদ আর এক চামচ নুন দিয়ে দাও। তারপর আবারও একটু নাড়াচাড়া করে নাও। যখন দেখবে মশলাটা একটু কড়াইয়ে লেগে লেগে আসছে তখন আবারও এক চামচ সর্ষের তেল দিয়ে দেবে। তারপর মেখে রাখা কলাটা এর মধ্যে দিয়ে আচ্ছা করে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো আবার চিনিটা দিতে ভুলে যেও না জানো, অল্প একটু চিনি কিন্তু অবশ্যই দিতে হবে।
যখন দেখবে কলার রং সাদা থেকে পুরোপুরি একেবারে হলুদ হয়ে গেছে, তখন এটাকে একটা থালার মধ্যে তুলে নেবে। এবার এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবে। ততক্ষণ এদিকে গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে অল্প একটু তেল গরম করতে দিয়ে দিলেই হলো। কড়ার সাইজগুলো যাতে সবগুলো একই রকম হয় সেই জন্য আগের থেকে গোল গোল করে বল তৈরি করে নিতে হবে। তাহলে আর খাওয়ার সময় কেউ বলতে পারবে না তোর বড়াটা বেশি বড়, আমার বড়াটা বেশি ছোট। এবার বলগুলোকে একে একে তেলের মধ্যে দাও না ছেড়ে, তারপর উল্টে পাল্টে দু পিঠ সেকে নাও ভালো করে। দেখো আবার একটু সাবধানে উল্টিও যাতে ভেঙে না যায়, আসলে কলার বড়া তো একটু নরম হয় বেশি। এই দেখো লাল লাল মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার গরম গরম তোলো আর খাও, কেন কে মানা করেছে খেতে? একবার খেয়ে দেখো, তাহলে দেখবে কাঁচা কলার ঝোল খেতে ভুলে গেছো। যখনই কাঁচা কলা দেখবে তখনই তোমার এই বড়ার কথাই মাথায় আসবে। যাই হোক, রেসিপিটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো টাটা।